লাজুকে কাঁদতে দেখে ছুটে এলো অনুভব, স্বীকার করে নিল ভালোবাসার কথা। লাজু এবং বনলতা দুজনেই যখন নিজের স্বামীকে ফিরে পেয়েছে তখন হয়তো দর্শকরা ভেবেছিলেন এবার হয়তো ধারাবাহিকের গল্পে আসবে হ্যাপি এন্ডিং, কিন্তু সেটা হওয়ার নয়, কারণ অনুভব এবং লাজু ধীরে ধীরে একে অপরের কাছাকাছি আসছে। দুজন আলাদা মানুষকে বিয়ে করলেও লাজু ক্রমাগত আকৃষ্ট হয়ে পড়ছে অনুভবের দিকে। অন্যদিকে অনুভব আগে থেকেই লাজুর প্রতি দুর্বল। তবে অনুভব এর আগে হাবে ভাবে লাজুকে নিজের কাছে আটকে রাখার চেষ্টা করলেও লাজু কিন্তু সুদেবকেই ভালোবাসত এতদিন। স্বামীকে কাছে পাওয়ার জন্য সব রকম চেষ্টা করেছিল সে, কিন্তু এখন যেন সে ধীরে ধীরে অনুভবের প্রতি দুর্বলতা অনুভব করে। এর মধ্যেই সম্প্রতি প্রকাশ্যে এলো ধারাবাহিকের নতুন প্রোমো, যেখানে দেখা গেল অনুভব লাজুর কাছে নিজের ভালোবাসার কথা স্বীকার করে নেয়। নতুন প্রোমোয় দেখতে পাওয়া যাচ্ছে ছাদে কাপড় মেলতে গিয়েছে লাজু, ঠিক তখনই সেখানে চলে আসে অনুভব। লাজুর কাছে অনুভব জানতে চায় সে অনুভবকে ভালোবাসে কিনা। লাজু কোনো কথা না বলে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে অনুভব তাকে আটকায় জোর করে। লাজুর মনের মধ্যে কি লুকিয়ে রেখেছে জিজ্ঞাসা করায় লাজু আর নিজেকে ধরে রাখতে পারে না। মুখে হাত চাপা দিয়ে কাঁদতে শুরু করে সে। কাঁদতে কাঁদতে সে বলে, বনলতা অনুভবের জন্য কিছু করলে সে ভীষণভাবে রেগে যাচ্ছে, কিন্তু কেন এমন হচ্ছে সে কিছুতেই বুঝতে পারছে না। লাজুর মুখে এই কথা শুনে মুখে হাসি ফোটে অনুভবের। অনুভব বলে, এরই নাম তো ভালোবাসা। লাজু তাকে ভালোবেসে ফেলেছে বলেই বনলতাকে একেবারে সহ্য করতে পারছে না সে। অন্যদিকে অনুভব যে লাজুকে ভালোবাসে সে কথাও অনুভব বলে দেয় তাকে। এরপর গল্পের মোড় কোন দিকে যাবে, বনলতা এবং সুদেব সবকিছু মেনে নিতে পারবে কিনা সেটাই এখন দেখার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।